সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার সঠিক নিয়মে Tonkeeper wallet কীভাবে বানাবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি Tonkeeper wallet বানাতে চাচ্ছেন সঠিক নিয়মে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র 2 মিনিটে আপনার সঠিক নিয়মে Tonkeeper wallet বানাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনারা যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে এখানে সার্চে লিখবেন TONKEEPER, Tonkeeper লিখবেন, লিখে সার্চ দিবেন, তাহলেই আসবে Tonkeeper wallet। তো ফার্স্ট আপনারা এই Tonkeeper ওয়ালেটটিকে ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে দেখতে পাবেন ক্রিয়েট নিউ ওয়ালেট। তো আপনার ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এখানে একটা পাসকোড সেট করতে হবে। তো 4 ডিজিটে একটা পাসকোড সেট করে নেবেন, আর সেই পাসকোডটিকে কিন্তু আপনারা মনে রাখবেন অবশ্যই, কারণ ফিউচারে এই পাসকোডটির কিন্তু প্রয়োজন পড়বে। তো আপনার 4 ডিজিটে একটা পাসকোড সেট করে নেবেন। তো পাসকোডটি দেওয়ার পর আপনাকে আবার সেই পাসকোডটিকে রিএন্টার করতে হবে। তো সেই পাসকোডটি আবার রিএন্টার করে নেবেন। তো পাসকোডটি এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে দেখতে পাবেন ইনেবল নোটিফিকেশন। তো আপনার ইনেবল নোটিফিকেশনে ক্লিক করে এই নোটিফিকেশনটাকে ইনেবল করতে পারেন, তাহলে আপনার আপডেটগুলো পাবেন। Get notified when you receive TON tokens and NFTs। তো আপনারা এইসবের আপডেট নেওয়ার জন্য ইনেবলে ক্লিক করে নোটিফিকেশনটা অন করতে পারেন। তো আমি এখন অন করছি না। তো আপনারা চাইলে এটাকে অন করতে পারেন, নয়তো আপনারা লেটারে ক্লিক করে এটাকে স্কিপ করতে পারেন। তো আমি এটাকে লেটারে ক্লিক করে স্কিপ করে দিই। লেটারে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনাদের কিছু কাজ করতে হবে। এরপরে কিন্তু আপনাদের Tonkeeper wallet একদম রেডি হয়ে যায়নি, আপনাদের কিছু কাজ করতে হবে। যে কাজটার জন্য আপনারা দেখুন এখানে একটা রেড ডট দেওয়া আছে সেটিংসের এখানে। তো আপনাদের এই সেটিংসে ক্লিক করার পর যে অপশন রেড ডটটা দিবে, সেই অপশন যাওয়ার পর সেই অপশনের কাজগুলো কিন্তু আপনাদের মাস্ট করতেই হবে। তো আমরা সেটিংসে ক্লিক করি, এরপর দেখি কোথায় ডটটা আছে। তো এবার দেখুন এখানে ব্যাকআপের ডটটা আছে, তো আপনাদের ব্যাকআপে ক্লিক করতে হবে। ব্যাকআপে ক্লিক করবেন, তারপর আপনাদের ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করতে হবে। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা কন্টিনিউ একটি অপশন পাবেন, তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের পাসকোডটি এখানে দিতে হবে, যে পাসকোড আপনি সেট করেছিলেন। পাসকোডটি দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট মাস্ট নিতে হবে। তো আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশটটা কেন রাখবেন সেটা আমি আপনাদের আগে বলছি। এরপর আপনার চেক ব্যাকআপে ক্লিক করবেন। চেক ব্যাকআপে ক্লিক করার পর আপনি যেই স্ক্রিনশটটি নিয়েছিলেন একটু আগে, তো সেই স্ক্রিনশটের নাম্বারে যেটা যেটা ছিল সেটা আপনাদের বসাতে হবে। যেমন আমাকে এখানে বলছে 5 নম্বরে কী ছিল সেই লেখাটা এখানে লিখতে হবে, আর 12 নম্বরে কী লেখা ছিল সেটা লিখতে হবে, আর 23 নম্বরের লেখাটা কী ছিল সেটা আমাকে লিখতে হবে। তো আপনাদের অন্য অন্য নাম্বার দেবে, তো সেই নাম্বারে কী কী লেখা ছিল সেই নাম্বারগুলো আপনাদের বসিয়ে কিন্তু ডানে ক্লিক করতে হবে। তো আমি গ্যালারি থেকে দেখে নিই আমার 5 নম্বরে, 12 নম্বরে, 23 নম্বরে কী ছিল। তো নামগুলো সঠিক করে বসানোর পর আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি অপশন পাবেন শো রিকভারি ফ্রেসেস, তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে।
কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের যে পাসকোডটি সেই পাসকোডটি দিয়ে দেবেন। পাসকোডটি দেওয়ার পর আপনাদের রিকভারির জন্য এই নাম্বারের মধ্যে যে নামগুলো আছে সেই নামগুলোর একটা আপনারা কপি করে নেবেন। তো এখানে নিচে কপি আছে, কপিতে ক্লিক করার পর একটা কপি হয়ে যাবে। তারপর আপনারা কোনো একটা জায়গায় এটার একটা কপি রেখে দেবেন। ফিউচারে আপনারা কোনো দিন যখন আপনাদের পাসওয়ার্ডকে রিসেট করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই কোডগুলো খুবই প্রয়োজন পড়বে। তো এই কোডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার একটা ভালো জায়গায় সেভ করে রাখবেন, ফিউচারে আপনাদের এই কোডগুলোর অনেক প্রয়োজন পড়বে। তো ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই Tonkeeper ওয়ালেটকে বানাতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।